ভাবাপন্ন হয়ে যায়, শত্রু হয়ে যায়, এটা আমাদের কি কোনো লাভ হবে? বাংলাদেশের কোনো উপকার হবে? এতে কারা উপকৃত হবে?
এখন আপনি ধরেন আপনি এই ভারতের সম্পর্ক রাখবেন ঠিক আছে, কিন্তু আপনি মেরে ফেলতেছে, সম্পর্কের কোনো দাম আছে? অবশ্যই আমরা মনে করি ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশ জনগণের সম্পর্ক থাকা উচিত, আমি মনে করি, বিশ্বাস করি থাকা উচিত। কিন্তু সরকার ক্ষমতা আসার পর তারা তো সম্পর্ক রাখতে চায় না। তারা ভারতে বাংলাদেশে কিন্তু বাংলাদেশের মানুষ জনগণের সঙ্গে ভারতের সম্পর্ক থাকবে, জনগণের সম্পর্ক থাকবে, দেশ রাষ্ট্র রাষ্ট্র থাকবে। তারা কিন্তু আমি বুঝি না যেটা এই শেখ হাসিনাকে একটা স্বৈরাচারকে 16 বছর বাংলাদেশে তো অত্যাচার অবিচার গুম খুন করলো, এত কিছু করলো, তারা তাকে শেল্টার দিল কেন? এটা কোশ্চেন, একটা কোশ্চেন আসলো। তাইলে যে যিনি বাংলাদেশে পালিয়ে গেছেন তাকে ভারত আপনার তাকে আশ্রয় দিল, এটা কিন্তু বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টে কিন্তু বিশাল লাগছে। দুই হলো যে এই আপনার এখানে এই যে মিছিল করছে, এর মধ্যে অনেক অনেক ঘটনা ঘটলো। এই যে আপনার গার্মেন্টসে আন্দোলন লেগে আছে, মারামারি লেগে আছে, এটা একটা কারণ, একটা ব্যাপার আছে, অস্থিতিশীলতা। তারপর আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, এটা অস্থির, এটা কিন্তু যোগসূত্র আছে। পাশাপাশি ইসকনে যে ঘটনাগুলো, আমি বাংলাদেশে তো এরকম কোনো কিছু হয় নাই, এরকম কোনো, এটা নর্মাল, ভারতেও এরকম হচ্ছে, এরকম নর্মাল অপরাধ হচ্ছে, কিন্তু এটাকে এত হাইলাইট করে ধর্মীয় একটা গোষ্ঠীকে, ধর্মীয় একটা মৌলিক আপনার ফান্ডামেন্টালের যেটা মৌলবাদী রাজনীতি করার জন্য, তা করার জন্য বাংলাদেশ তো নয়। বাংলাদেশে কিন্তু মৌলবাদীদের যে ধর্মীয় যে দলই করুক না কেন, যে ধর্মীয় করুক কেন, বাংলাদেশে কিন্তু মানুষ মৌলবাদী রাজনীতি সমর্থন করে না। সুতরাং এটা হিন্দু মৌলবাদী হোক, মুসলিম মৌলবাদী হোক বা অন্য কোনো মৌলবাদী হোক, সুতরাং এটা কিন্তু কাম্য নয়। আমাদের বাংলাদেশের হিন্দুরা অনেক ভালো আছে, বরঞ্চ বাংলাদেশে যত সম্পত্তি বা হিন্দুদের ছিল এর বেশি 80% হিন্দু কিন্তু আওয়ামী লীগ নেতাকে দখল করছে। স্থানীয় পর্যায়ে খবর নিয়ে দেখেন, হিন্দু বাড়ি আওয়ামী লীগের বাড়ি, নেতাদের বাড়ি ওরাই করে দিচ্ছে। কারণ স্বাধীনতার পর ওরাই তো ক্ষমতা ছিল, ওরাই সুযোগটা নিয়েছিল, হিন্দুরা চলে গেছিল।
হুম।
এখন যেটা হলো যে এর মধ্যে আবার ভারতে কি ওখানে যে পরীক্ষা করার ব্যাপার আছে, সবাই কি ওখানে RSS এর বা হিন্দু মৌলবাদ ছিল নাকি সঙ্গে এই ধুতি পরা আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের লোকজন ধুতি পরে তাদের সঙ্গে মিছিলে ছিল কিনা, সেটা হচ্ছে পরীক্ষার ব্যাপার আছে। হ্যাঁ বুঝছেন? এখন তো ইসকনের মিটিং এ আমাদের বাংলাদেশের হিন্দুরা কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি, হিন্দু মুসলমান আমরা কিন্তু একসঙ্গে থাকতেছি। এমন সময় ঈদের রোজার সময় পূজা পড়তেছে, কিন্তু আবার না তারা নামাজ হইতেছে, কিন্তু আবার পূজা হইতেছে, কিন্তু মানুষের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু এই যে এখন আওয়ামী লীগ ক্ষমতায় চলে যাওয়ার পর গিয়া ধর্মীয় মৌলবাদী ইয়েগুলো আস্তে আস্তে মাঠে আসতেছে। এটা কেন আসতেছে এটা আওয়ামী লীগ ভালো বলতে পারে, আল্লাহ তাআলা বলতে পারে, ভারতও বলতে পারে, হয়তো ভারতের প্রধানমন্ত্রী বলতে পারে। তবে আমরা এটা কাম্য না। আমরা বাংলাদেশের একটা স্ট্রং জাতীয়বাদী, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করে ভারত সাহায্য করছে, তার জন্য কৃতজ্ঞতা আছে। এখন আপনার একটা বাচ্চা হেল্প করছে জন্ম নিতে, তাই বলে সে হেল্প করছে বলে কি বাবার বাচ্চার অধিকার পাওয়া যাবে নাকি সে? হ্যাঁ, ডাক্তার তো বাচ্চার
না, তা তো নয়।
নার্স ডাক্তার অপারেশন করে, তাহলে বাচ্চার অধিকার থেকে যায় নাকি? হ্যাঁ, তো এই যে ভারত তো মনে করছে, ভারতের যে আচরণ মনে হচ্ছে সম্প্রতি আচরণ, তারা মনে হয় এইভাবে চিন্তা করা উচিত হবে না। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, 18 কোটি মানুষ বাস করে, তারা তাদের এখানের মধ্যে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে আমরা আশা করি না ভারত কোনো এখানের মধ্যে তারা ইনভলভ হবে। এখন দেখা যাচ্ছে ভারত বাংলাদেশের রাজনীতি ইনভলভ হচ্ছে, এটা সঠিক না। আমরা সুপ্রতিবেশী থাকতে চাই, ভারতের আমরা কোনো ক্ষতি আমরা চাই না। এখন বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কোন রাজনৈতিক দল ক্ষমতা থাকবে, কোন রাজনৈতিক দল ক্ষমতা থেকে চলে যাবে, চলে গেলে আবার ভারত আশ্রয় নেবে, আবার আওয়ামী লীগ নেতারা আপনার তলে তলে গিয়ে আবার পাসপোর্ট ছাড়া বিনা পাসপোর্টে ইমিগ্রেশন ক্রস না করে বর্ডার ক্রস করে ইলিগালি ভারত আশ্রয় নেবে, সেটা কাম্য নয়, সেটা উচিত না। ভারত ওদের বোঝানো উচিত গণতান্ত্রিক রাজনীতি ফিরে আসো, কারণ আওয়ামী লীগ তার গণতান্ত্রিক রাজনীতি ছিল না, তারা কেন তারা যে পালায় যেতে বাধ্য হলো? ডেমোক্রেসির কথা বলেছে তারা, ডেমোক্রেসির ডি শব্দটা রাখেনি গত 15 বছর, তারা election করে নাই, তারা স্বৈরাচার করছিল, একটা একভাবে দেশ শাসন করছে, তারা মানি লন্ডারিং করছে, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা ব্যাংক গুনা তারা খালি করে ফেলছে, অর্থনীতি শেষ করে দিচ্ছে, আইন শৃঙ্খলা শেষ করে দিচ্ছে। এমন পুলিশ ধরেন, পুলিশে কেন পুলিশ ভিকটিম হলো এবার 5ই আগস্ট আন্দোলনে? কারণ পুলিশকে আওয়ামী লীগ রাজনৈতিক কারণে ব্যবহার করছে। কি রাজনৈতিক কারণে? বিএনপির বা বিরোধী দল মিটিং ভাঙ্গা, বিভিন্ন নেতা কর্মীদের গ্রেপ্তার করা, পাশাপাশি বাংলাদেশের এমন কোনো থানা নাই যে থানায় আপনার ধরেন এই রাজনৈতিক মামলা হয়েছে, পুলিশকে ব্যবহার না করছে। প্রত্যেক নির্বাচনও আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডা আর পুলিশ নিয়ে ভোট তারা বাক্স ঢুকে, ব্যালট বাক্স ঢুকে তারা নির্বাচিত হয়েছে। যে দেশের মধ্যে সবই আনপ্রেসিডেন্টাল বাংলাদেশে, এটা উদাহরণস্বরূপ এরকম উদাহরণ দেওয়া যায়। পৃথিবী এমন কোন দেশ পাবে না যে দেশের মধ্যে 300 এমপির মধ্যে 153 জনই বিনা ভোটে এমপি। এরপর 1914 সালের ইলেকশনে প্রধানমন্ত্রী অনির্বাচিত ভোট ছাড়া, বিরোধী দল নেত্রী ভোট ছাড়া, স্পিকারের ভোট ছাড়া, মন্ত্রীরা ভোট ছাড়া, এই আর নাকি আবার ডেমোক্রেসি বলি আমরা, এমপিরা ভোট ছাড়া ডেমোক্রেসি, আমরা নাকি ভোটের ডেমোক্রেসি বলি। আমি মনে করি এই যে ধরেন তারা আজকে যে সরকার, এই সরকারকে আমরা আশা করি তারা যে সংস্কার চায় নির্বাচন ব্যবস্থায়, অবশ্যই যারা গত 8 সাল, 14 সাল, 18 এবং সব রিটার্নিং অফিসার, ডিসি ছিল রিটার্নিং অফিসার, এসপি ছিল, তারপর ইউনো ছিল ওই সময় এসপি রিটার্নিং অফিসার, ওসি, যারা এইসব চুরির মধ্যে ভোট চুরিতে ইনভলভ ছিল, তাদের অবশ্যই বিচার করতে হবে। তাদের বিচার করতে হবে, প্রকাশ্য বিচার করতে হবে। তারা যদি চাকরি বাকরি করে থাকে, চাকরি বাকরি তাদের ক্ষতিগ্রস্ত করতে হবে, কারণ তারা জাতীয় শত্রু ছিল এবং জাতীয় শত্রু ছিল তারা, এবং জাতির এই যে ম্যান্ডেট সংবিধান তারা ভায়োলেট করার ব্যবস্থা করছে। সংবিধান ছিল কিন্তু সংবিধান অনুযায়ী কোনো ভোটে bangladesh এ হয়নি। এই জন্য দায়ী election কমিশনও দায়ী এবং election কমিশনের কর্মকর্তা যারা মাঠ পড়ে তারা দায়ী। সুতরাং এই যে সরকারের যে আপনি বলছেন।